গাইস তো আমরা বসে গেছি তত্ত্ব সাজানোর জন্য। দেখো এই যে আমাদের এইগুলো আর এই যে শাড়ি সব প্যাকিং করার জন্য বসে গেছি।
গালি ধরে উঠে গেল।
না না গাড়ি টাড়ি তুলিনি। দেখো বরের বাড়ি থেকে একটা গাছ কৌটো দিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে।
আরে আমার হাতে লাগিছে ব্যাঙ কাটারে, ওরে ব্যাঙের মাথা খুলতে গিয়ে আমার জীবন কয়লা।
ঠিক হয়েছে। গাইস এই দেখো বরের বাড়ি থেকে একটা মিষ্টি পাঠিয়েছে, ওটা প্রজাপতি।
হলুদ রঙের মিষ্টি হয় কি?
প্রজাপতি আর শঙ্খটা দেখা, শঙ্খ খাওয়ার ইসে আর দেখাতে পারছে না। আমরা খাচ্ছি এই দেখো, এই দেখো আরো নাড়ু খাচ্ছি, কদমা।
আমার উল্টে পাচ্ছে।
গাইস আমি যতগুলো তত্ত্ব সাজিয়েছি সব থেকে এটা আমার লেটেস্ট লেগেছে, আমি এটা দেখিনি এর আগে। আর বরের বাড়ি থেকে দিয়েছিল একটা পালকি, ওই দেখো, তো তার জন্য আমরা এই যে ধানের গোলা দিয়েছি, খুব সুন্দর লাগছে এটা দেখতে।
পালকিতে বউ নিয়ে যায় আর আমরা
আর এই যে লক্ষ্মী এখন হাঁড়িটা সাজাচ্ছে, সাজের হাঁড়ি তাই তো এটা?
সাজের হাঁড়ি, যার মধ্যে নাড়ু থেকে শুরু করে যাবতীয় সব থাকে, যেগুলো আমরা খেতে পারবো না দুঃখ।
হ্যাঁ অবশ্যই। আর এই যে আমাদের তত্ত্ব সাজানো কমপ্লিট হয়ে গেছে, ওই দেখো, আর শুধু এইটা সাজালেই কমপ্লিট একদম। Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখো আমরা রেডি হয়ে এখন বেরিয়ে পড়ছি কনে যাত্রী যাওয়ার জন্য। এই বাকিরা সবাই দাঁড়িয়ে আছে তত্ত্ব নিয়ে। একেবারে বরের বাড়ির গেটে এসে তারপর ভিডিওটা অন করলাম। তো এই যে আমরা রাস্তায় সবাই একদম রেডি হয়ে তত্ত্ব নিয়ে রেডি হয়ে দাঁড়িয়ে গেছি, চলে যাবো পরপর ভেতরে। দেখো সুন্দর করে আপ্যায়ন করার জন্য মানে বর মশাই দাঁড়িয়ে আছে। আর ভেতরে চলে এসেছি, এসে দেখছি কনে আমাদের রেডি হয়ে দাঁড়িয়ে আছে। আর এর মধ্যে আমরা তত্ত্বগুলো সব রেখে দিচ্ছি এখানে। তো তারপর আবার বাইরেতে যাব বান্ধবীর সঙ্গে দেখা করতে। তিন দিন দেখা হয় না। আর আমাকে কেমন লাগছে এই দেখো, গোলাপ দিয়ে ওরা আপ্যায়নটা করেছে, খুব সুন্দর। আর এই দেখো দূর থেকে এখন ঘরটা দেখিয়ে দিই, তারপর কাছ থেকে গিয়ে দেখিয়ে দেবো। এই দেখো সুন্দর করে ঘরটা সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। আর চলে যাব এবার বাইরে। তো এই দেখো চলছে আমাদের ফটোশ্যুটের পর্ব। যেহেতু বান্ধবীর রিসেপশন তো ফটো তো বানতাই হে, তাই দাঁড়িয়ে গেছি পরপর। এবার চলবে কিছুক্ষণ ফটো তোলার পর্ব, কারণ সবাই এসছে যখন এক এক করে তো সবাই দাঁড়াবে ক্যামেরার সামনে। তো চলো এবার একটু ব্রেক নেওয়া যাক, তারপর ঘুরে বেড়ে ঘুরে দেখে আসি বাকিটা। দেখো প্রচুর লোক এসছে আর সুন্দর করে প্যান্ডেলটা সাজিয়েছে। আর আমার এই ভিডিওটা সুমন করে দিচ্ছিল। সুমন ভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা করে দেওয়ার জন্য।
এরপর চলে যাব খাবার টেবিলে। এই যে এসে বসে গেছি। ছোট ছোট বাচ্চা যেহেতু দুটো রয়েছে, তো ওদের তো খিদে পেয়ে গেছে, আর আমাদেরও খিদে পেয়ে গেছে। এখন দশটা তিরিশ বাজে, তো এর থেকে বেশি লেট করলে লেট হয়ে যাবে। তো বসে গেছি খেতে। আমি আর অঙ্কিত বসেছি এক পাশে, আর গুড়িয়া আর অঞ্জনা বসেছে একদিকে, আর পেছনের টেবিলে আছে দাদা বৌদি, মিঠুনদা আর একটা ভাই আছে। আর ওই দিক থেকে গুড়িয়াকে ডাকছিল ছোট্ট মামা। গুড়িয়া বলছে কি ব্যাপার, কুটি মাসির বাবা তো বাড়িতে রয়ে গেছে, তাহলে তুমি কে? তো যাই হোক, এই দেখো চারিদিকে অনেক লোক বসে গেছে, সবই বেশিরভাগটাই কন্যাযাত্রী। আর ওই দেখো দাদারা আছে পেছন দিকটায়। জোজো ফার্স্ট স্টার্ট করেছে, তো তার জন্য জোজোর মুখটা আগে তুললাম। চিকেন স্যাটেটা যে দারুণ ছিল না খেতে, কি বলবো, অসাধারণ ছিল, অসাধারণ। তারপরে যে বাকি কিছু দিয়ে আমরা বসে গেছি খেতে, খুব সুন্দর টেস্টি রান্না হয়েছিল। দেখো আমি আর অঙ্কিত খাচ্ছি। অঙ্কিতকে ভেবেছিলাম নিয়ে আসবো না, পেছন থেকে আবার মিঠুনদা হাই করছে, কিন্তু ও বলল যে মা আমি যেতে পারবো, সমস্যা হবে না, তো তার জন্য ওকেও নিয়ে এসেছি। বেশি একটা জার্নিও নিতে পারে না, কারণ ওর অসুস্থ হয়ে পড়ে। তা যাই হোক, এটা কাছাকাছি ছিল বলে তাই ওর অসুবিধা হয়নি, তাই নিয়ে এসেছিলাম। বেশ এনজয় করেছে ও, ও খুব মজা পেয়েছে। বললো না না আমার খুব ভালো লাগছে মাধুমাসিদের বাড়িতে এসে। তারপরে এই যে মাধুরী চলে এসেছে, যেহেতু বউ ভাত, তো বউকে তো ভাত দিতে হয়, ঘি ভাত মেখে নিয়ে চলে এসেছে। এই যে যাচ্ছেন, দেখো মাধুরীকে কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে দেখতে।
কি আসছে? তোমাদের ঘরটা দেখতে যাবো, যাইনি তো।
তখন যখন ক্যামেরা করেছি তখন তো ঘরের মধ্যে অনেকটা ভিড় ছিল, কিন্তু এখন ঘরটা পুরো ফাঁকা, সবাই বাইরে আছে। তো এই ফাঁকে আমি চলে এলাম ঘরে আর একবার দেখতে।
এই যে সেটা বানিয়েছো, ভালো লাগছে।
খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে, দারুণ দারুণ লাগছে।
ইস, তাহলে একটু বেশি করে তুলি, ক্যামেরাম্যানের অ্যাড দিয়ে দিই দেখি করার কি আছে।
তো ওদের এবার ফটোশ্যুটটা করবে। আর ক্যামেরাম্যান দাদা এত লজ্জা পাচ্ছিল, কি বলবো তোমাদের, দেখে বুঝতে পারছো তো। তো ওরা ফটোশ্যুট করছে, তার জন্য আমরা চলে এসেছি বাইরে। এবার লক্ষ্মী আর আমি একটু নেচে নিচ্ছি, তারপর আমাদের পরপর আছে আরও দুজন, ওরাও নাচ করবে, তো আমরা একটু নেচে নিচ্ছি।
গাইস, তো এই যে আমাদের বিয়ের কোণে, না সরি সরি ভুল হয়ে গেছে, বিয়ের কোণে না বউ ভাতের কোণে। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে যাব, আমাদের এদিকের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এই যে মানে কনের বোনেরা, বান্ধবীরা, তো আমরা এখন বেরিয়ে যাব, আমাদের অনুষ্ঠান শেষ আজকের মতো।
এই আমার নে।
ব্লগ চলছে কিন্তু, ব্লগ চলছে।
Good night everyone, good night, good night, good night.
Bye bye সবাই, বাই বাই। এই তো এই তো এই তো এই যে রয়েছে। টাটা, আজকের মতো গুড নাইট, বাই। দাদা আসছি। এই মধু।
আমরা এসে বাসে উঠে পড়েছি, তো বাস থেকে এই ভিডিওটা করছি। মাধুরীর এত মন খারাপ, তোমাদের কি বলবো, কান্না করছে দেখো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলো না। তো আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি, বাই।